আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো সব কিতা করার ভালো আছেন নি? আশা করি আল্লাহর রহমতে সব ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। এই তো আজকে বাংলাদেশে যাইরাম। শুরু থেকে আমি আর ভিডিওটা যে শুরু করবো আমার এই কোনো মন মানসিকতা ক্ষমতা আছে না। এখন গিয়া জাস্ট প্লেনও উঠে যাইরাম, কয় ক্যামেরাটা বা করে একটু রেকর্ড করি, পরে দেখছি মেমোরি হিসাবেও তাকে ভালো লাগে দেখলে। সো বাংলাদেশে যাইরাম, বাট এখন পর্যন্ত আমার মনের না আমি দেশে যাইরাম, আমার মনের আমি অন্য কোনোখানে যাইরাম। এখানে আমি আজকে দুই দিন ধরে দেশে শরীর লগে বেশি মাতরাম না, আমি মাততাম পারলাম না। আমি তো লাগে মাতলেও আমার খান্দা আইও। এখানে আমার ভাই আমারে ফোন করে না, এখানে আমার ভাই আমারে জিকায় না, এখানে আমার ভাই আমারে প্লেন সারার আগ পর্যন্ত আমার ভাইয়ে ফোন করতো, সজাগ বই থাকতো, যত রাত থাকে না এখানে, আফা তুমি কিতা খাইবাই, ইতা বাদ দাও, আফা তুমি কিতা খাইবা, আফা তুমি আইও, আর কিচ্ছু আনিও না, কিচ্ছু লাগতো না। তা তো আর আমার এখন আমার ভাই ফোন করলো না, কইলো না। তো আমি আসলে আল্লাহ আমার শক্তি দিতা আর শক্তি দেরা, আর ওই আমি এলাকা নাচি আলহামদুলিল্লাহ। তো আমরা ভাই বোন দুইটা যাইরাম। দুঃখের বিষয় আসলে ফ্যামিলি লইয়া যাওয়া যান না আজকে কয়েক বছর ধরিয়া। এখানে বাচ্চা যখন তারা লেখাপড়ার চাপ বাড়ছে, তারা তোরা দুই সপ্তাহ তিন সপ্তাহ লাগে তারা লেখাপড়া নষ্ট করতা নি বা লাইফ নষ্ট করতা নি, লাই আমি ওরা ফোর্স করি না, হয় লেখাপড়া শেষ হইয়া আল্লাহ সারা লাইফও আছে যাইবা না দেশ। তো আসলে একলা একলা যাইতে আসলে ভালো লাগে না, যতবারও আই না এখানে আইজ দুই তিনবার ধরে একলা যাই এয়ারপোর্ট আইবার পথে সারা পথ তো আমার আমার এমন এংজাইটি উঠছে কি আমার বয়স হয়ে গেছে কি আমি মারতাম পারছি না, হাত পাও ঠান্ডা হইয়া আমার জানে খাফি। আর আমি কই এখন তো যাইতাম ওই বরে, নাইলে তো সব তা নষ্ট হইব। এবার দেশেও তারা অপেক্ষা করা রেডি, আমরাও রেডি, তো যাওয়া তো লাগবো। খালি তসবি ফরিয়া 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 সারা রাস্তা এয়ারপোর্ট আইলাম। আর হয়েছে আর একলা যাইতাম না দেশ, আর যেদিন ফ্যামিলি লইয়া যাইমু ওদিন যাইমু, আর একলা দেশে যাইতাম না। তো দোয়া করবার সবে আল্লাহ যেন সহি সালামতে নিয়ে পৌঁছাইতে পারেন, আর আল্লাহ যেন আমার শক্তি দেন। আমি জানি না দেশে কি আমার কিলা খান লাগবো। আমরা ফ্লাইট আছিল রাত নয়টা পঞ্চাশও, নাইন ফিফটিত। তো উপর থাকি ইংল্যান্ডের ভিউটা খুব সুন্দর লাগে। জাস্ট আমি একটু রেকর্ড করলাম, পরে আমার ভিউয়ার্স সকলের লগে শেয়ার করবো না, খুবই সুন্দর লাগে। আসলে সরাসরি দেখলে আরো সুন্দর লাগে, ইলা ক্যামেরার মাঝে এতটা সুন্দর আর না কি, সরাসরি দেখলে যতটা সুন্দর লাগে। তো কই একটু শেয়ার করি। তো আমার লাগে সবে দোয়া করবা আল্লাহ যেন আমার শক্তি দেন, দেশে গিয়ে আমি শান্তি মতে, যেহেতু দেশ মা আছইন, ভাই বোন আছইন, ভাই আইন আছইন, বোন নাই তো এখন, আর তারার লগে সুন্দর মতে টাইম স্পেন্ড করিয়া সুন্দর মতে আইতাম পারি, আর আবার সহি সালামতে আমার বাচ্চাদের সামনে আই, আর সুন্দর সুন্দর ভিডিও যাতে শেয়ার করতাম পারি, দোয়া করেন যেন। চেষ্টা করলাম আল্লাহ শক্তি দিতে আর কি, সবে দোয়া করবা। আগর দেশে যাওয়া আর এখনকার দেশে যাওয়া, আগর দেশে গেলে টিকেট করলে দিন গনতাম, দিন যাইতো না, টাইম যাইতো না। আর এখন দেশে গেলে যত টাইম আয় জানি না কিতার লাই হাডে উডে বাড়িয়া জানে খাফে। আর আগে তো ফ্যামিলি লিয়ে যাইতাম, এখন তো একলা যাওয়া আর এর লাগি মনে হয় আরো ভালো লাগে না। এর মাঝে তো মায়ার মানুষও নাই, এর লাগে মনে হয় আরো ভালো লাগে না, কোনো খুশি লাগে না। আগে যতটা খুশি লাগতো এখন লাগে আরো যেমন কষ্ট লাগে। তো আজকের এই ছোট্ট ভিডিও এখন শেষ করিলাইমু, জাস্ট এখন আমরা প্লেন ছাড়ছে আর কি। তো পরবর্তী ভিডিও শেয়ার করবো, আমার চ্যানেলের লগেই থাকবা আর আমার লাগে বেশি বেশি করে দোয়া করবা, আমার ফ্যামিলির লাগি দোয়া করবা সবে, আমার মন থেকে সবার লাগি রইল দোয়া। আল্লাহ হাফিজ।